এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়াটা কেমন স্বপ্নের মতো বাজার, তুমি স্বপ্নের ভিতরে দেখতেছ যে তুমি বিবাহ শাদী করছো, বাচ্চা কাচ্চা হইল, আরে তোমার নাতি নাত করে হয়ে গেল, ওদিকে তোমার ঘুম ভাইঙ্গা দেখো কিছুই নাই। আজকে দুনিয়ার ভিতরে বিবাহ শাদী করলাম, ব্যবসা বাণিজ্য করলাম, বাচ্চা কাচ্চা হইল, আর বাচ্চা কাচ্চা বড় হইল, মেয়েদের কি বিবাহ দিলাম, ছেলেদের কি বিবাহ করাইলাম, নাতি নাতকর হয়ে গেল। আরে এখন তাকাইয়া দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, চুলগুলা পাইকা কাঁচা সাদা সাদা হয়ে গেল, দাঁতগুলা পইরা বোকরা হয়ে গেল। ওদিকে তাকাই দেখি যুগ কোথার থেকে গেল, কোথার থেকে রাত্র গেল, কোথার থেকে দিন গেল। এখন যতই আফসোস করি কোনোদিন আর জওয়ানি ফেরত আসবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ কবরের যাত্রীরা, কে কখন কোন সময় রওনা করব কারো কিন্তু জানাই নাই বাজান। আমার বাজানরা আসছিল চরমোনাই মাহফিলে, এর ভিতরে 7 জনকে জানাজা পড়াইয়া বিদায় করে দিলাম। তুমি আর আমি বাড়ি পর্যন্ত যাইতে পারবো এরকম তোমারও জানা না, আমারও কিন্তু জানা নাই। কিন্তু বাজান রে, আমার মালিক যখন চরমোনাই মাহফিলে মাঠে নিয়ে আসছে, আমার মাওলার কাছে দিলটাকে ঘুরাইয়া আল্লাহ মুখী কইরা বসো। আমার মাওলাকে যদি ডাকের মতো ডাক দিতে পারো, মালিক তারপর তোমার দরবারে হাজির। মালিক, আমার গুনার কোনো শেষ নাই, আমার অপরাধের কোনো শেষ নাই। কিন্তু আমার অপরাধ যত হোক না কেন, যত গুনাহ হোক না কেন, মালিক তোমার রহমতের তো কোনো সীমা সংখ্যা নাই। মালিক, তুমি যখন চরমোনাইর মাঠে নিয়ে আসো, তোমার পাগল তোমার অলি না বানাই এখান থেকে ফেরত দিও না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছ, কোন সম্পদের পিছনে পড়ছ, কোন সম্মানের পিছনে পড়ছ? বাজার ডাকাইতের দলের সর্দার থাকে, সর্দারের কত পাওয়ার। দলীয় লোক অন্যায় করলে অনেক সময় গুলি কইরা মাইরা ফেলায়, কিন্তু বাজার দলীয় লোকদের কেউ অন্যায় করলে কত ধরনের পানিশমেন্ট দেয়। কিন্তু আর মাতুব্বারি সর্দারি কতক্ষণ? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, যখন পুলিশ বুট দিয়া লাগবে তাকে পারাবে, তাকে পারাইয়া যখন হাড্ডি গুড্ডি ভাঙ্গিয়া ফেলবে, তখন কোথায় যাবে ওর সারগিরি, কোথায় যাবে ওর বাবুগিরি, কোথায় যাবে ওর দরবেশগিরি? ঠিক বাজান, আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, কেউ পরিচয় দেয় আমি মুহাদ্দিস, কেউ পরিচয় দেয় আমি চেয়ারম্যান, কেউ পরিচয় দেয় আমি মেম্বার, বাজান কেউ পরিচয় দেয় আমি সভাপতি, কেউ পরিচয় দেয় আমি সেক্রেটারি, কেউ পরিচয় দেয় আমি জমিদার বংশের লোক, আমি তালুকদার বংশের লোক, আমি অমুক বংশের লোক, আমি অমুক সম্পদের মালিক, অমুক টাকার মালিক, আমি এরকম বাড়ি 5টার বিল্ডিং এ 10টা বিল্ডিং এর মালিক, আমি শত শত কোটি টাকার মালিক। বাজার এই পরিচয় কতক্ষণ? যতক্ষণ তোমার আমার চক্ষু দুইটা খোলা থাকবে বাজার। যেদিন তোমার আমার বাড়ির দরজা আছে সালাতু ওয়াসসালাম সিঁড়ি বাজাইয়া বসবে, এখন তাকাইয়া দেখো রুহ তনসে উড় গই, মুর্দা কি হালাত ক্যা হুই। এখন তুমি তাকাইয়া দেখো তোমার দুনিয়া হালাত কি অবস্থা চলছে। আল্লাহ আল্লাহ। এ দুনিয়াদার পাগল আমার বাজানরা, কোন দুনিয়ার পিছনে পাগল হইলাম? দুনিয়ার হাকিকত সম্পর্কে একটু মাঝে মধ্যে চক্ষু বন্ধ করো, চিন্তা করো। বাজান, বড় লোক যখন দুনিয়ার ভিতরে আসছে, ল্যাংটো অবস্থায় দুনিয়ায় আসছে। রাস্তার ফকির যখন আসছে ল্যাংটো অবস্থায় আসছে। ভাগ্যের বিনিময়ে কেউ বা বর্মে, কেউ বা রাস্তার ফকির। আবার যখন দুনিয়ার থেকে বিদায় নেবে, বড় লোককেও তিনটা কাপড় দিয়া প্যাঁচ দেবে, আবার রাস্তার ফকির কেউ কিন্তু তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া কবরের ভিতরে রাখবে। কিন্তু বাজানরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি ঠগো, ওই কাজের ভিতরে আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু কবরের যাত্রীরা যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে একবার কবরে যাই আখেরাতের ব্যাপারে ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান যখন আমার মালিক মাহফিলে নিয়ে আসছে, এই এখন ফাল্গুন মাসের মাহফিল উদ্বোধনী বয়ানের মাধ্যমে আল্লাহর ফজলে শুরু হয়ে গেল। বাজান বেহুদা সময় নষ্ট কইরো না, বাজান সবসময় জেকেরে ফেকেরে থাইকো। এত বড় জামাতে নামাজ ছাইরো না রে বাজান, অনেকে অবহেলা নামাজ ছাইরা দাও, সুন্নাত তরিকার উপরে চলো বাজান, নিয়ম অনুযায়ী না কামাই যাতে যাতে হয় সব কাজগুলা করতে থাকো। খবরদার তোমার ব্যবহার আচরণে কেউ যেন কষ্ট না পায়, বাজান এরকম খেয়াল কইরা চলতে থাকো। আর সবসময় নিজেকে নিজে ছোট মনে কইরা চলো, দেখবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে তার খাস মেহেরবানিতে, তার খাস কুদরতি কোলের ভিতরে, তার খাস কুদরতি নজরের ভিতরে নিয়ে নেবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি চাইয়া দেখে, আল্লাহ আপনি মাটির দিকে চাইয়া দেখে, মালিক বাড়িঘর ফালাইয়া, সমস্ত কাজকর্ম ফালাইয়া মালিক আপনার বান্দারায় মাহফিলে উপস্থিত হয়ে গেল। আল্লাহ আপনি মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দেন, আমাদের কাউকে আপনার ওলি না বানাইয়া ফেরত দিয়ে আল্লাহ। আল্লাহ মাহফিলকে আপনি সব দিক থেকে হেফাজত করেন। আল্লাহ জমিনে আসমানে বালা থাকে মাহফিলকে হেফাজত করেন। আল্লাহ সব দিক থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের কলবের ভিতরে আপনার মারফতের নূরের বাতি জ্বালায়া দেন। আল্লাহ আপনার খাস ওলি না বানাই আপনি আমাদেরকে ফেরত দিয়েন না। আল্লাহ এখানে যারা আসছে, আল্লাহ আসতেছে, আসবে রাস্তা ঘাট ঘাটে বাড়ি ঘরে, এখানে সর্বদিক থেকে আপনি আমাকে হেফাজত করে আমাদেরকে হেফাজত করিয়েন। আল্লাহ আপনি আমাদের দিলকে আপনার মুখী কইরা দিয়েন।
মালিক, জফুল কালাম আপনার হাতে। আল্লাহ দয়া মায়া করে আমাদের দিলকে আপনার মুখী কইরা দিয়ে। আল্লাহ, আমরা হাত তুলছি আমাদের আম্মা আব্বা যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়ে। আল্লাহ, আপনার কুতুবরা আমাদের পাশে কবরস্থানে ঘুমাইয়া আছে, আল্লাহ তাদের কবরকে আপনি বেহেশতের বাগান বানাইয়া দিয়ে তাদের রুহানি ফয়েজ ও বরকত আপনি আমাদেরকে নসিব করিয়েন। আল্লাহ, এখানে আমরা যারা আলোচনা করব, ওলামায়ে কেরাম আলোচনা করবে, যা যা প্রয়োজন সবার জবান থেকে সেগুলা বের হওয়ার তৌফিক দান করিয়েন এবং মাবুদ ইখলাস নিয়ে আমাদেরকে আলোচনা করার তৌফিক দান করিয়েন। আল্লাহ, সব আপনাদের সোপর্দ করলাম, দয়া মায়া করে আপনি দয়া মায়া করে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।